চানা ছোলা বুট এটা আমি রাত্রে সেরি খাওয়ার পরে এটা ভিজাইছি, 3টা বাজে, রাত্র 3টা এটা ভিজাইছি সেরি খাওয়ার পরে। আর আমাদের এই Restaurant food Recipe আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। দেখুন এখন প্রিয় বন্ধুরা, আপন বন্ধুরা, আমরা এখন এটা ধুয়ে তারপরে এটা সিদ্ধ বসাবো। আপনারা খেয়াল করে দেখুন ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে শিখতে পারবেন চানা বুট পাকানোর। এটা দুইটা তিনটা ধোয়া দিয়ে নিব যতক্ষণ পর্যন্ত ময়লা থাকে। দেখুন একেবারে ফর্সা হয়ে গিয়েছে। ভালো মানের চানা আপনারা দেখে নেবেন যারা ব্যবসা করবেন তারা। আর কমেন্ট বক্স আছে, আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্টে আপনারা কে কিরকম ভাবে জিনিস তৈরি করতে চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানে আমি চানা বুট নিয়েছি 10 কেজি, 10 কেজি। এখন এটা আমি সিদ্ধ বসাইব, ধুয়ে পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব। এটা হলো আমাদের কিচেন। পানি দিয়ে দিব, একবারে বেশি পরিমাণে পানি দেব, যেহেতু এটা সিদ্ধ করা লাগে ভালো করে। দিয়ে দিব রসুন, কালারটা ঠিক থাকার জন্য। মরিচ দিয়ে দিব, এটা তো কালার ঠিক রাখবে। এখন দিয়ে দিব লবণ। লবণটা দিলে বন্ধুরা চানাটা সিদ্ধ হলে ভিতরে লবণ ঢুকে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখন আমি কিছুক্ষণ পরে এটা ঢাকনা উঠিয়ে দেখাইলাম, পুরা হিট বাড়িয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন প্রিয় আপন বন্ধুরা। এখন এটা আমি আলু কেটে কাটিয়ে নিব। আলু ছোলায় নিয়েছি, এটা আমি চানার ভিতরে দিয়ে দিব। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আপনারা আমাদের রেস্টুরেন্ট ফুড রেসিপির চ্যানেলটা আপনারা দেখুন এবং আপনারা সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। জিরা দিয়ে দিব, এটা আমি মশলা তৈরি করব চানা পাকানোর জন্য মশলা তৈরি করব। এটা আমি প্রায় 3-4 দিন এটা যাবে আমার পরিমাণ মতো। জিরা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা দিয়ে দেব কিছু পাঁচফোড়ন। আপনারা এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন। আমি মশলার পরিমাণটাও দেখিয়ে দিলাম। এখন আলু মশলাটা ওইভাবে ব্লেন্ডার করে নেওয়া হবে, আপনারাও ব্লেন্ডার করে নেবেন। আলু কিভাবে কাটা হয় আপনারা খেয়াল করে দেখুন। এটা ছোট ছোট করে সিঙ্গারার আলু যেভাবে কাটে আপনারা এইভাবেই কাটিয়ে নেবেন।
আপনারা আরো কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনাদের মতামত ভিডিওগুলা কিরকম হয় তাও জানিয়ে দিবেন। চানাটা চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। আপনারা হাতে টিপ দিয়ে দেখবেন, যখন দেখবেন শক্ত শক্ত লাগে তখন আরো একটু দম দম দিয়ে দিব। এখন আবার চেক করে নিব। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা সিদ্ধ করে নেবেন। হাতে টিপ দিয়ে দেখবেন নরম, দেখুন এরকম হলে আপনারা সামান্য টিপ দিয়ে দেখবেন, দেখবেন হাতে যেন, তাহলে বুঝবেন আপনারা কিভাবে সিদ্ধ হয়। আরো আপনারা কমেন্ট করে জেনে নেবেন আপনারা কি ধরনের রেসিপি চান আর কিরকম ধরনের ভিডিও চান তা আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। যেহেতু আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাদের এই চ্যানেলের সদস্য হতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। এখন এটা পানিটা ঝরায় নিব, এভাবে পানিটা ছাকিয়ে নিব। এখন এটা মশলা করব, চানা পাকানোর মশলা করব। আপনারা ভিডিওটি না টেনে খেয়াল করে দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন। কিছু এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু লবঙ্গ, লবঙ্গটা দিয়ে দিব। দারচিনি দিয়ে দিব 3-4টা, 4-5, 5-6 টুকরা দারচিনি দিয়ে দিলাম। দারচিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিব তেজপাতা, 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। এখন এটা মশলাটা সামান্য ভাজিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিব এখানে আমার পরিমাণ মতো। আপনারা কিরকম ধরনের পরিমাণ তৈরি করতে চান তা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা পরিমাণ বলে দিব কয় কেজিতে কি পরিমাণে কতটুকু কি মশলা লাগে, আপনারা আমাদের কমেন্ট করে জানিয়ে নেবেন। আর আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা শেয়ার করে দেশ বিদেশে ছড়িয়ে দিবেন, সব বন্ধুরা যেন শিখতে পারে। এরকম রেস্টুরেন্টের ফুড সব বন্ধুরা পৃথিবীর যে কোনো জায়গায় যেন শিখতে পারে, আপনারা দেখার সুযোগ করে দিবেন। এখন আলুটা দিয়ে দিব, কিছুক্ষণ ভাজিয়া তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ভাজিয়ে নিব।
আমি যেভাবে প্রসেসিং দেখাইতেছি আপনারা এইভাবেই করবেন, তাহলে আপনাদের চানা একবারে পারফেক্ট কালার ঠিক রেখে আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। কালারটাও খুব সুন্দর থাকবে। এরকম কিছুক্ষণ ভাজিয়ে নিলে আলুটার ভিতরে একটা ভাজা ভাজা ঘ্রাণ ফ্লেভার আসে, এই জন্য আলুটা কিছুক্ষণ ভাজা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব আদা রসুন, ব্লেন্ডার করে দিয়েছি এখানে আদা রসুন। এখন এটা ভালো করে কষা নিব। কষালে কি হয় যেন চানাটার ভিতর থেকে একটি ফ্লেভার ঘ্রাণ আসে আর টেস্টটাও আসে ভালো। যত কষাইবেন, আবার বেশি কষাইলে কালো হয়ে যায় বন্ধুরা, এদিক খেয়াল রাখবেন। আমি পার্ট টু পাই সুন্দরভাবে আপনাদের কাছে বুঝিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এখন দিয়ে দিব হলুদ পরিমাণ মতো। দেখুন এটা ভালো মানের হলুদ, আমরা নিজেরা গুঁড়া করি তাই এটা কালারটাও ঠিক থাকে। এখন দিয়ে দিব মরিচ, গুঁড়া মরিচ। আপনারা ঝাল যে যে পরিমাণে তৈরি করতে চান ওই পরিমাণে ঝাল দিয়ে দিবেন। এখন দিয়ে দিব ধনিয়া পাউডার, এটা হলো ধনিয়া পাউডার, এটা জিরা, জিরা পাউডার দিয়ে দিব। এখন দিয়ে দেব দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার। এটা দিলে অনেক ফ্লেভার আসে, ঘ্রাণ আসে এবং খুব ভালো একটি আপনাদের চানা পাকানোর রেসিপি আমি শেয়ার করে দিলাম। আপনারা ভালো লাগলে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইব করে, কারণ আমাদের এই চ্যানেলটি নতুন। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর যারা ইউটিউবের নতুন পুরাতন আর ইউটিউব চ্যানেলে যারা আছেন তারাও সাপোর্ট দিবেন। আর আমাদের এই রমজানুল মোবারক উপলক্ষে আমি ভিডিওটি দিয়ে দিলাম। অগ্রিম রমজানুল মোবারক শুভেচ্ছা অভিনন্দন। কারণ রমজান মাস আসতেছে সামনে, সবাই এই চানাটা রমজান মাস ছাড়াও আপনারা এই জিনিসটা তৈরি করে খেতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
আলুটা এভাবে ভাঙ্গিয়ে নিব যেন আলুটা না থাকে, এরকম গলায় নেবেন আলুটা, তাহলে একটা সুন্দর একটি মশলা হয়ে যাবে। চানাটা মাখা মাখা হবে, মশলায় ভরপুর থাকবে। আলুটা এরকম টিপ দিয়ে দেখলাম ঠিক আছে কিনা। এখন চানাটা দিয়ে দিলাম কষায়া। ছোলা বুট এখন এইভাবে ভালো করে এইভাবে দেখুন কিরকম হয়ে গিয়েছে, একবারে মাখা মাখা হয়ে গিয়েছে, আরো একেবারে একটার সাথে একটা লেগে যাবে। এটা কালারটাও দেখবেন অনেক সুন্দর থাকে। আপনারা এইভাবে একবার পাকে ট্রাই করে দেখবেন। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণ ঠিক নেই, আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ আপনারা আস্তে আস্তে লবণ দিয়ে দিবেন। তার কারণ আরো কিছু দারচিনি, এলাচ, জায়ফল, জত্তিক পাউডার, এটা জিরা, এগুলো দিয়ে দিলাম। কিছু মরিচ এভাবে কাটিয়ে দিয়ে দিব, মরিচগুলা দিয়ে দিলাম। এখন চুলার হিট পুরা বাড়িয়ে দিয়েছি। আর আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনারা আমাদের কমেন্ট করে সবকিছু জেনে নেবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি সাপোর্ট দিবেন তাদের জন্য দোয়া করব, তারা যেন। এখন দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিব। আমি যতবারই একটি করে ইউটিউব চ্যানেল খুলেছি বন্ধুরা, ততবারই আমি বাধার সম্মুখীন হয়েছি। আপনারা সবাই হেল্প করবেন। আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যেন আমার এই চ্যানেলটি। এখন এগুলা ঢেকে দিব, চানাটা ঢেকে দিব যেন ভিতরে সম্পূর্ণ। আমি 15 মিনিট দমে দিয়ে রেখেছি ঢেকে দিয়ে। এখন এটা আমি চেক করে নিব লবণ সব টেস্ট ঠিক আছে কিনা। আমার হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।